আসসালামু আলাইকুম। বাইক জোনের নতুন আবারও একটি কালেকশন, একেবারে নতুন কন্ডিশন, মাত্র এক মাস বয়স, চারশো কিলো, এক মাস বয়সের বাইক। যিনি কিনতে চান দ্রুত বাইক জোনে চলে আসুন। এফজেট এক্স দুই হাজার পঁচিশ সালের বাইক, একেবারে নতুন কন্ডিশন। যারা বাইক খুঁজতেছেন, যে তারা একটা বড় বাইক চালাবেন, তারা এই বাইকটা দেখতে পারেন। বাইকটাতে কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একেবারে নতুন কন্ডিশনের বাইক যেরকম থাকে এরকমই পাবেন। অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি গ্যারেন্টি পেয়ে যাবেন এক বছরের জন্য। এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান দ্রুত চলে আসুন বাইক জোনে। বাইকটি আউটলুকিং খুবই সুন্দর একটা লুকিং দিছে, ব্ল্যাক কালার, ব্ল্যাক ম্যাট। Bike কিন্তু ব্ল্যাক ম্যাট, ময়মনসিংহ শোরুম থেকে কিনা আছে। যারা নেবেন নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন যে কোনো জেলাতে নিয়ে। বাইকটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। দেখেন দুটা চাবি দেখাই, দুটা চাবি পাবেন, সার্ভিস বুক পেয়ে যাবেন, অফিসিয়ালভাবে এক বছরের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাইকটি কিন্তু রান করছে চারশো তিরানব্বই কিলো, মাত্র এক মাস বয়স। ভিডিওর শেষে আমি দেখাবো যে আসলে কেনার তারিখটা কত তারিখ, সেটা ভিডিওর শেষে দেখতে পারবেন। তো বাইকটা যদি প্রাইসের কথা বলেন
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, আসলে কিছু টাকা সম্মানই করা যাবে।
দেখেন যদি ডেটটা দেখাই, সাতাইশ তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ সাল। তো বাইকটা যদি কেউ নিতে চান দ্রুত বাইক জোনে চলে আসুন, একেবারে নতুন কন্ডিশন। যদি চাকার দাগগুলো দেখাই, দেখেন চাকার দাগটা, এই যে দেখেন চাকার দাগটা, একেবারে অথেন্টিক সুপার ফ্রেশ কন্ডিশন। বড় বাইক যারা চালাইতে চান এফজেড এক্স একেবারে ফ্রেশ কন্ডিশন, তারা এই বাইকটা অনায়াসে নিতে পারেন। সালামু আলাইকুম।